রাত্রিতে আসলাম, এসে কোনো কাহিনী নেই। পরের দিন কাজে গেছি, কাজে যে আমার কাছে ফোন আসলো, এইসব এইসব ঘটনা, মেয়েকে বলে 500 টাকা দিছো ধর্ষণের লাগে বা যে কোনো খারাপ কাজের উদ্দেশ্য বায়না স্বরূপ। প্রথম আবির্ভাব কথার এইটা। তো আমি বললাম, না তো এসব কোনো কাহিনী তো না। সেখানে উপস্থিত লোক ছিল তারেক জানো। এই ক্ষেত্রে এসে পরের দিন তখন দেখা গেছে বাবর, ভুক্তভোগী শরীফুল দুইজন ওই ছোট মেয়েকে, মেয়ের মাকে ডাইকে নিয়ে যায়। তারা একটা আলাদা ফায়সালা বুদ্ধি করে যে এই বয়সে মেয়ের চুরির অপবাদ নেওয়া ঠিক হবে না, তোমরা পারলে বলো যে টাকাটা থাকে খারাপ করার লেগে 500 টাকা বাইনা দিছে, তোমরা এই বক্তব্যটা দাও। এই কথাগুলো নিয়ে বাচ্চার মুখে একই কথা যে আমাকে 500 টাকা বায়না দিছে। তারপর পার্শ্ববর্তী লোকেরা যখন ও ছোটো সাল তো বাইরে গেছে, জিজ্ঞেস করছে আসলে তোকে তোর নানা হয়তো গায়ে হাতটা দিছে, কিছু করেছে? মেয়ে অস্বীকৃত, না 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 কিছুই করেনি। এর পরিপ্রেক্ষিতে রাত্রিতে আমাকে এমনি ডাকা হয়, স্বাভাবিক পরিস্থিতি। করছে আসো একটু বসে সমাধান করি, কোনো লোকজন নয় হ্যান ত্যান ইত্যাদি, আসো। আমার ভাই ছিল সেখানে, সে ডাকলো। আইসে এক বাগানের মধ্যে নিয়ে বসে সাইডে দেখতেছি খানিক পরে সমস্ত ওদের ক্যাডার বাহিনী বিএনপির সম্পূর্ণ উপস্থিত। আমাকে মধ্যে বসা বললে, আজ একটা কথা কোয়া চলবে না, আজ আমরা যেটা বলবো সেটা মানিয়ে নিতে হবে। আমি বললাম বিষয়টা কি সেটা একটু শোনা যাবে না? বলে কোনো কথা আগের পিছের চলবে না। এই বলে প্রাথমিকভাবে বলল এই মুহূর্তে 10,000 টাকা এই যে যারা আসছে এদেরকে দিতে হবে, আর 5,000 টাকা এই মেয়েকে দিতে হবে, আর মেয়ের হাত পা ধরে ক্ষমা চাইতে হবে। আমি বললাম 5,000 হোক 20,000 হোক আর ক্ষমা হোক, এইটা অন্তত উপস্থিত যে ঘটনাটা সেইটা একটু জানিয়ে আসো, জানার পর যেটা রায় দাও সেটা আমি মানব। কোনো কথা কইতে দিল না। আমার সাইডে আলাদা আমার দুইজন লোক আসছে, তাদেরকে হেঁটা দেওয়া হলো, তোমরা হেঁটে যাও। এই প্রেক্ষিতে যাই টাকা দিতে আমি অস্বীকৃত জানাই, তারপরেও জোরপূর্বক মায়ের বাঁচানোর জন্যে হাত ধরতে বাধ্য হচ্ছে। হাতটা ধরেছে, ধরে আনার পরে রাতারাতি ওরা কৌশল করে মেয়েকে শিশু ধর্ষণের জিডি করে থানাতে।